আসসালামু আলাইকুম। কোরবানি দাতার জন্য রয়েছে ইসলামের বিশেষ কিছু নির্দেশনা। আল্লাহর নৈকট্য লাভের আশায় আত্মোৎসর্গ করাকে বলা হয় কোরবানি। কোরবানির পশু নিজে জবাই করা উত্তম। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ছেলে হজরত ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি করার ঐশী নির্দেশের পরীক্ষা থেকে বর্তমান কোরবানির সূচনা হয়েছে। ঈদুল আজহার তিন দিনের মধ্যে অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর নামে জীবন্ত চার পাওয়ালা পশু জবাই করা হয়। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের যদি সাড়ে সাত ভরি স্বর্ণ ও সাড়ে বায়ান্ন ভরি রূপার মালিক হয় অথবা এর সমপরিমাণ অর্থের মালিক হয়, তবে তার জন্য কোরবানি করা ওয়াজিব। প্রিয় বন্ধুরা, আপনারা কোরবানি পশু ক্রয়ের আগে যা করবেন, অবশ্যই হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানির পশু ক্রয় করবেন। আল্লাহ সন্তুষ্টি অর্জনের ও ওয়াজিব আদায়ের স্পৃহা মনে জাগ্রত করুন। কোরবানিকে সুখ্যাতি ও প্রদর্শনের ইচ্ছা মন থেকে দূর করুন। ভাগে কোরবানি দেওয়ার ইচ্ছা থাকলে আগেই ভাগিদার নির্বাচন করুন। নামাজ পড়ে না এমন ব্যক্তিকে কোরবানির শরিকে নিবেন না। যে ব্যক্তির ব্যাপারে আপনার নিশ্চিত জানা আছে যে ওই ব্যক্তির উপার্জন হারাম, হালাল নয়, সে ব্যক্তিকে কোরবানির শরিকে নিবেন না। কোরবানি দেওয়ার ইচ্ছা করলে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে নখ, চুল ও শরীরের অবাঞ্ছিত লোম কেটে ফেলুন। কোরবানির পশু কেনার পর করণীয়। যে পশুর ব্যাপারে আপনার নিশ্চিত ধারণা হবে যে এই পশুটি চুরি করে আনা হয়েছে, এমন পশু কেনা যাবে না। কোরবানির পশু ক্রয়ের সময় মিথ্যা কথা ও মিথ্যা শপথ বর্জন করতে হবে। আপনার কেনা পশুটি ভালোভাবে দেখে নিন। ভালোভাবে খেয়াল রাখতে হবে গরু মহিষের বয়স যেন দুই বছরের কম না হয়, উটের বয়স যেন পাঁচ বছরের কম না হয়, ছাগলের বয়স যেন এক বছরের কম না হয়। ছয় মাস বা তদূর্ধ্ব বয়সের ভেড়া ও দুম্বা দেখতে যদি এক বছর বয়সের মতো মনে হয়, তবে তা দ্বারা কোরবানি করা যাবে। গরু, মহিষ, উট ও ছাগলের জন্য বয়সের কোনো ছাড় নেই। যতই রুষ্টপুষ্ট হোক না কেন নির্দিষ্ট বয়স পূর্ণ হতেই হবে। এমন পশু ক্রয় করা যাবে না যে পশুর কান, জিহবা ও লেজের অর্ধেকেরও বেশি কাটা। এমন পশু ক্রয় করা যাবে না যে পশুর চোখের দৃষ্টি অর্ধেকেরও বেশি কম। আপনার ক্রয়কৃত পশুটির শিং যেন এমন পরিমাণ ভাঙা না থাকে যা তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে গেছে। খাবার খেতে পারে না, নড়াচড়া করতে পারে না এমন পশু কোরবানি করা শুদ্ধ নয়। কোরবানির পশু ক্রয়ের পর করণীয়। হাট থেকে কোরবানির পশু আনার পর যদি সম্ভব হয় তাকে গোসল করিয়ে দিতে পারলে ভালো হয়।
আপনার কোরবানির জন্য ক্রয়কৃত পশুটির সেবা যত্ন করুন। অহেতুক পশুটিকে কোনো প্রকার কষ্ট দিবেন না। আপনার পশুটিকে এমন স্থানে বাঁধুন যাতে পথচারীর চলাফেরা করতে কোনো কষ্ট না হয়। পশুর গলায় ঘন্টি বা ঘন্টা বাঁধবেন না। কোরবানির জন্য ক্রয়কৃত পশুর উপর আরোহণ করবেন না। কোরবানির জন্য ক্রয়কৃত পশুটিকে কোনো কাজে ব্যবহার করবেন না। মনে রাখবেন, কোনো অবস্থাতেই কোরবানির পশুটিকে প্রদর্শনী করা যাবে না। ভাগিদার সবাইকে সব কাজে সঙ্গে রাখার চেষ্টা করুন। অনেক পশু হাঁটতে অভ্যস্ত নয়, তাদের পিকআপ বা ভ্যানে আনলেই ভালো হয়। কোরবানির পশুকে স্যাঁতস্যাঁতে অপরিচ্ছন্ন জায়গায় রাখবেন না। আপনার কোরবানির পশুটির মলমূত্র প্রতিদিন পরিষ্কার করুন। পরিবেশ যেন দূষিত না হয়, আপনাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ঈদের নামাজে যাওয়ার আগে আপনার কোরবানির জন্য ক্রয়কৃত পশুটিকে অবশ্যই গোসল করিয়ে নিতে হবে। তাতে করে পশুর গায়ে লেগে থাকা সকল প্রকার ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যাবে। পশুকে জবাই করার জন্য শোয়ানোর সময় অধিকতর ধস্তাধস্তি করবেন না। কৌশলে গরুটিকে শুইয়ে দিন এবং দ্রুত কোরবানি করুন। একটি পশুকে অন্য পশুর সামনে জবাই করবেন না, এতে করে জীবিত পশুটির মনে ভয়ের সৃষ্টি হয়।